Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকে গার্ডেনিং ব্লগে শেয়ার করি আর পুঁই শাকের গাছ কিভাবে আমি প্রুনিং করি আর প্রুনিং করার পরে আমি কিভাবে যত্ন নিব, কিতা কিতা সার ফার্টিলাইজার এগুলা দিয়ে আজকের ভিডিও শেয়ার করবো। তো দেখতে পারা মাশাআল্লাহ 3 উইকস আগে এই টবের মাঝে আমি চারাগুলা লাগাইছি, অল্প অল্প কিছু খাবার দিছি, প্লান্ট ফুড দিয়া মাটির মাঝে এগুলা মাটি দিয়া কম্পোস্ট দিয়া এগুলা লাগাইছি। দেখতে পারা টবের মাঝে অল্প কিছু মাটি দিছি যেগুলো লাগাইছি। তো এগুলো এক্সট্রা রয়ে গেছিল, আসলে আমি একটা টবের মাঝে চাইছিলাম কয়েকটা গাছ লাগাইতাম, তো দেখা যায় আরও কিছু এক্সট্রা ছোটো ছোটো রয়ে গেছিল। 3 উইকস আগে লাগাইছি আর এই ছোটো গাছগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর বড় হয়েছে। এখন আমি পাতাগুলো হারভেস্ট করবো আর প্রুনিং করিয়া দিব, আর প্রুনিং করার পরে কিতা সার ফার্টিলাইজার ইউজ করে ওগুলো শেয়ার করবো। এই তো দেখতে পারা বেশ বড় বড় হয়ে গেছে। আর বড় পাতাগুলা এখন যদি হারভেস্ট না করি তাহলে দেখা যাবে পরবর্তী সময় এগুলা নষ্ট হয়ে যায়। খুব সুন্দর সতেজ সবুজ, পরবর্তী সময় দেখা যাবে এগুলা নষ্ট হয়ে যায়, নতুন করে পাতা বাইরের, আর পাতাগুলা তেমন একটা বড় হইতো না। তো পুরাতন পাতা গুড়ির পাতাগুলো আমি এখন হারভেস্ট করি। আর এগুলা দিয়ে আসলে শিং মাছের ঝোল, মাগুর মাছের ঝোল অথবা যে কোনো মাছ দিয়ে খাওয়া যায় অথবা শাক খাওয়া যায়। খুবই টেস্টি এই পাতাগুলা, খুবই হেলদি এই পাতা। তো আমি বড় যে পাতাগুলো আছে ওগুলা কাটিয়ে নিই, আর নিচের গুড়ার পাতাগুলা কাটিয়ে নিই, আর তাহলে দেখা যাইব গুড়ার মাঝে সূর্যের আলো আইয়া পড়ব আর গাছগুলো হেলদি হইব, বড় হইব। এখন যেভাবে আছে গাছের গোড়ার মাঝে সূর্যের আলো তেমন একটা পাইতেও নাই। তো এখানে গোড়াটা আমি ক্লিন করে দিয়ার, প্রতিটা গাছের সুন্দর করিয়া গোড়া ক্লিন করে দিয়ার, বড় পাতাগুলো আমি উঠাইয়া নিয়ার, প্রতিটা গাছ থেকে আমি পাতা উঠাইয়া নিমু। আর নতুন করে কোনো কোনো গাছের মাঝে শাখা বাইরর অথবা যেগুলাত বাইর হইছে না, এই পাতা উঠানির পরে আস্তে আস্তে দেখা যাইব নতুন করে শাখাও বাইরর। লাল পুঁই শাক এবং সাদা পুঁই শাক দুইটা, সাদা বলতে সবুজ যে পুঁই শাক, এগুলা দুইটাই আছে আমার গার্ডেনে। তো আমার লাল পুঁই শাকের অনেক শখ আছিল, এবছর ইবে থাকি বীজ আনছি, আনার পরে এই চারাগুলা করছি। তো প্রতি বছরও দেখা যায় ইবে থাকি আনি, বাংলাদেশ থেকেও আনছি, লন্ডন থাকি, লন্ডনের শপের মাছ থেকেও আনছি। তো দেখা যায় বীজ থেকে চারা ওঠে না। তো এই বছর মাশাআল্লাহ বেশ সুন্দর হইয়া চারা হয়েছে ইবের বীজগুলা থাকিয়া।
তো সবগুলা পাতা একইভাবে আমি কাটিয়ে নিব। এই যে বাস্কেটের মাঝে বেশ কিছু পাতা আমি হারভেস্ট করছি, আর একটা টব থাকি এরকম পাতা হারভেস্ট করছি লাল পুঁইশাক। তো দুইটা পর থাকি আমি এতগুলা পাতা পাইছি। এখন আমি গাছ দেখাই, আর এই যে গাছ সবগুলা বড় বড় পাতা আমি কাটি লেছি, যেগুলা পুরাতন আগের পাতা আছিল। এখন আমি এই আগা ভাঙ্গিয়া দিমু। এই আগা ভাঙ্গিয়া দিলে গাছ লম্বা হইতো নাই, সাইডে দিয়া এই যে নতুন করে পাতা বাইরের ডাল বা শাখা যেটাই কইন ওগুলা বাইরের, এগুলা দ্রুত বড় হইব আর প্রচুর পাতা হইব। তো আমি এই বছর চাই আর না গাছগুলা বেশি লম্বা করতাম, যেহেতু অগাস্ট মাস আইয়র আরও 2 থেকে 3 দিন পরে, তো দ্রুত আবার ঠান্ডাও আইব। আর এই গাছগুলো আমি ছোটো করে রাখি আর প্রচুর পাতা পাওয়ার লাগি। গাছগুলা যখন বড় হইব, পাতা হইব, হারভেস্ট করতাম পারবো যে কোনো সময়। আর এই টব আমি উইন্টারের সময় আবার ঘরের ভিতরে নিতে পারবো। আর যদি লম্বা লত হয়ে যায় তখন দেখা যায় ঘরের ভিতর নেওয়া যায় না। অনেক সময় পুঁইশাকের গাছ বাঁচি যায়, অনেকে দেখছি বাঁচাইয়া রাখুন, পুরাতন গাছ বাঁচাইয়া রাখুন। তো আমিও এবছর চেষ্টা করবো ঘরের ভিতরে এই গাছগুলা রাখার লাগি। এখন আমি কিছু সার ফার্টিলাইজার দিয়া দিয়ার। আর এই যে গাছ ছোটো রয়েছে এগুলোর আগা খাটিয়ে দিছি না, এই গাছটা আর একটু বড় হইব যখন, এই গাছ আর একটু বড় হইব যখন, তখন আগাটা ভাঙ্গিয়া দিম। আর এই যে বড় গাছ আর এই গাছের আগা ভাঙছি, ভাঙ্গার পরে দেখতে পারা এগুলা তাকে নতুন করে এই যে শাখা বাইরর, এই কারণে এই আগা ভাঙ্গিয়া দিছি। আর এই গাছগুলা যখন এতটুক লম্বা হইব তখন আগাটা ভাঙ্গিয়া দিব। এখন আমি কিছু খাবার দিয়া দিব গাছের গোড়ার মাঝে। গাছের গোড়াত খাবার দেওয়ার আগে মাটিগুলো একটু লুজ করিয়া নেওয়ার, এইভাবে করিয়া নেওয়ার ফক এখান দিয়া বাতাস ঢুকবো নিচের দিকে। আর নিচের পাতাগুলা কাটার কারণে গাছের গোড়ার মাঝে সূর্যের আলোটা আইয়া ইজিলি পড়ে যাইব, গাছ হেলদি মজবুত এখন হইয়া বড় হইব। যে অল্প অল্প মাটি একটু নাড়াচাড়া করিয়া নিলাম যাতে বাতাস ঢুকে ভিতরে। গাছের গোড়ার মাঝে আমি তেমন একটা বেশি খাবার দিতাম না, জাস্ট অল্প পরিমাণ ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়া দিব, আর একটু পরিমাণ দিয়া দিয়ার ফিশ ব্লাড অ্যান্ড বোন। এখন কিছু চায়ের পাতা দিয়ার, এই পাতাগুলো আমরা নর্মালি চা খাওয়ার পরে ফালাই দিই, এগুলো না ফালাই আমি দইয়া শুকাইয়া এভাবে রাখছি। এখন দেওয়ার কিছু ফার্ম ইয়ার্ড ম্যানুয়ার, কিছু কম্পোস্ট।
আরও কিছু কম্পোস্ট আমি দিয়া দিলাম এখানের মাঝে। দেওয়ার পরে এই যে পাতা উপর দিকে যে পড়ছে এগুলা এভাবে একটু নাড়া দিয়া পাতার উপরে তাকিয়া মাটিগুলা সরাইয়া নিলাম। এখন একটু মিক্স করে দিয়ার গোড়াটা, যাতে পারফেক্টলি সব দিকে সার কম্পোস্ট এগুলা লাগে। কেয়ারফুলভাবে আমি করিয়ার যাতে শিকড় নষ্ট না হয়, গাছগুলা যাতে নষ্ট না হয়। অনেক সময় দেখা যায় এরকম করতে গিয়া গাছও নষ্ট হয়ে যায়, শিকড়গুলোও নষ্ট হয়ে যায়। অনেক সময় গাছ উঠিয়াই হয়, যেহেতু অনেক ছোটো ছোটো গাছ এগুলা। এই তো এখন আমি যে কাজটা করি আর এই যে মিরাকল গ্রো এগুলো আমি ইউজ করবো পানির সাথে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে কতটুক ইউজ করা যায় পানির মাঝে। আমি অল্প দিয়া দিলাম, যেহেতু অল্প পানি দিছি। দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিয়ে আর তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি গাছের গোড়ার মাঝে দিয়া দিব, সব দিক দিয়ে যাতে সমানভাবে পানি পায়। তো আমি দিয়া দিয়ার তো প্রতি সপ্তাহে একবার দিয়া দিব এইভাবে মিরাকল গ্রো অথবা টমাটো ফিড অথবা রাইস ওয়াটার, যে কোনো কিছুই একটা দেওয়া যায়। তো এখন আমি এগুলো রোদের মাঝে রাখবো, যেখানে একটু রোদের আলো পাইব। এই তো দেখতে পারা আরও কিছু লাল পুঁইশাকের গাছ আছে, এগুলোর মাঝেও সেম একইভাবে আমি দিয়া দিব। এগুলো হারভেস্ট করে লিছি, প্রুনিং করে লিছি। এখানে কিছু বাকি রয়েছে, এগুলো পাতা হারভেস্ট করবো এখন। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকা সবাই। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।